কিছু একটা করতে রেখেছি সব। আমি তো বাড়িতে এসে শেষটা বলছি। ভেলভেটটাও সুন্দর দেখো,
তোমার যেটা
একটা নিঃশ্বাস হলো। হ্যালো গুড ইভিনিং, আস্তে আস্তে বলছি। কালকে আমার বর ননদিনীর বার্থডে, আজকে রাত্রিবেলা সেলিব্রেট করবো। ঘড়ির কাঁটায় বাজে সাড়ে আটটা, আর একটু আগে বেরোলে হতো। তো এখন আমরা যাচ্ছি কেক কিনতে, ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি বেরোই, নাহলে দোকান বন্ধ হয়ে যাবে। একটু মাছ কেনার প্ল্যানিং আছে, আমি নিজে হাতে ওর জন্য কালকে একটু রান্না করব। তো চলো তাড়াতাড়ি বেরোই, ঝটপট করে রেডি হলাম। কি সেজেছি না সেজেছি এখন কিছু ম্যাটার করে না। আমরা এখন যাব বেহালার পান্নাতে, কারণ এক ঘিয়ে নাকি সব হয়ে যাচ্ছে। ঠিক আছে, জলটা ভরেছো? না না না, ব্যাগে নাও, চাবি নিয়েছো? নড়তে সরতেই ঘড়িও পড়েনি।
দাও ব্যাগ।
চলো তুমি নামো, আমি যাচ্ছি, নামো। বাস্তব লাইফে কতটা মিল আছে দুজনের জানি না, কিন্তু দুজনের একই মাসে বার্থডে, ঠিক আছে? তো চলো বেরোই। পট স্টার্ট দাও, আমি আসছি জল খেয়ে। টি টি টিং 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 টিং। বেরোলাম। আমাদের সন্ধ্যা বাজার এগারোটা অবধি খোলা, উড়ে উড়ে চলে যাবো যদি রাস্তা ফাঁকা থাকে। আমাদের আগে বেরোনো বেরোলে হতো, আমিও লেট করে ফেলেছি একটু গল্প করতে গিয়ে। জিজ্ঞাসা করেছে পান্নার কেক নেবে কিনা?
এরা পান্নার লোক, ওপরে পান্না রেস্টুরেন্ট, সবই পান্না, এই পান্না, ওখানে পান্না, ওখানে পান্না।
ও আচ্ছা আচ্ছা, পুর থেকে হ্যাঁ আধ ঘন্টায় এসছি। চলো দেখি কি কেক আছে। ঢোকো।
এটা ম্যাঙ্গো, এটা পাইনাপেল। পাইনাপেলের স্টাইলটা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ
কোনটা কত আছে?
ভেলভেটটাও সুন্দর দেখো,
তোমার যেটা ইচ্ছা।
রেড ভেলভেটটাই নিই নাকি?
ওটা কত রেট ফেলবে? চারশো। চারশো। আর পিস্তা? পিস্তা পাঁচশো। পিস্তা দাম বেশি।
রেড ভেলভেটটাই নিচ্ছি আমরা। আজুবা সিস্টারের বার্থডে।
হুম, বললাম আসলাম পাইনাপেল নিতে, নিয়ে নিলাম রেড ভেলভেট।
রেড ভেলভেটটা দেখতে সুন্দর। এই তো এখানে সব রয়েছে, নিলে নিয়ে নিতে পারো।
হুম,
কেক নেওয়া হয়ে গেছে, এবার তাড়াতাড়ি বাজারে যাবো। খিদে পেয়েছে, কিছু খেতে পারছি না, খিদে পেয়েছে।
কি বলছো? আর খেতে হবে না, তোমার জন্য আজকে সব লেট হয়ে গেছে।
আরে আমি বুঝতে পারিনি, আমরা পান্নাতে আসবো প্ল্যান ছিল না।
ঠিক আছে চলো।
এসছি একটু ডেকোরেশনের দোকানে। ডেকোর কোনটা, পেছনেরটা?
হ্যাপি বার্থডে ওটা নিতে হবে, হ্যাপি বার্থডে ট্যাগ লেখাটা ওটা ওটা নিতে হবে না।
না পেছনেরটা আছে, না না না
ব্যাকগ্রাউন্ড,
ব্যাকগ্রাউন্ড কেটে দিয়েছি, আছে।
হ্যাঁ
চলো আমি দেখছি, চলো। শেষটা বলছি, ওটা কত দেখো? একটাই কালার আছে,
না না কালার আছে। দুশো পঁয়ত্রিশ টাকা হয়েছে।
কালার অন্য না, এই তো কালার আছে, দেখো দেখি তোমার সামনে হাত দিয়ে একটু দেখো।
পঁয়ত্রিশ। দিন, আমি নিজে থেকে দেখবো।
পিঙ্ক, হ্যাঁ এটাই থাক।
হুম,
আর কি নেবে?
আর এটা ফোন দিয়ে দিন দাদা। হ্যাঁ ফোম ফোম দেবো।
এবার দোকান বন্ধ হয়ে যাবে। একটা ক্রাউন দিয়ে দাও, ক্রাউন দাও বার্থডের।
কম দামেরটা
আবার আমায় পড়ায় পাগলা। আর কি নেবে?
নাকি এইগুলো নেবে? একটা কিসে দাও, স্পার্কেলটা দাও।
না ওইটা আমার পড়তে খুব অসুবিধা হয়েছে। বাজার বন্ধ হয়ে যাবে আমার। বাইকটা এখানেই থাক, বাজারে চলে যাই।
হুম,
ও যাবে না বাজারে?
বাজারে পার্কিং।
দেখি কি মাছ পাই। তো
কত বড় বড় কাতলা
কত করে?
বলেনি।
পাঁচশো নেবে?
হুম, হচ্ছে না, হচ্ছে না। হ্যাঁ হবে না, কম বলে ফেললাম নাকি?
ছেড়ে দাও,
অনেক হাফ বলে ফেলেছি।
থাকে। ওকে যা ফুল দেবো তাই খুশি হবে। বাবা এই গোলাপ ভালো না।
সত্তর টাকা বলিস।
গোলাপ এই আছে যা আছে কাকু, গোলাপ এই আছে যা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই আছে, আর নেই।
ওখানে আমরা অর্ডার দিয়ে ফুল কিনতে গেছিলাম, দেখি খাবার হয়েছে কি, হচ্ছে নাকি।
না হয়ে গেছে মনে হয়।
হয়ে গেছে, আমি তাহলে নিয়ে চলে আসি। চিকেন তৈরি হচ্ছে মনে হয়। কোনটা আধার অবস্থা দেখো। সত্যি তুমি পারো। এমনি এমনি কি আমার বেস্ট হাজবেন্ড হয়েছে আমার বর? অ্যাওয়ার্ড পেয়ে যাবে তুমি এবার একটা। ও best husband in the world. সাড়ে আটটায় বেরিয়েছি আর ঘড়ির কাঁটায় পৌনে এগারোটা। এবার শুরু করবো ডেকোরেশন। কি অবস্থা চুলের।
ব্যাগ কই আমার? তাও ভালো, রান্নাঘরে রাখি। ডিনার আমাদের কি হলো? সব কিছুতে অসুবিধা।
নিচে রাখবে না।
ব্যাগটা নিয়েছে দেখেছো? তিনটে কন্টেনার দিয়েছে।
তিনটে কম্বো তিনটে কন্টেনারই হবে।
দেখো
কে ছিল এটা?
কে আবার ছিঁড়বে? কিরম বেয়া। ওটা আমার ঘড়ি।
আবার বড় করে ফোলাচ্ছ, আবার বড় করে ফোলাচ্ছ,
হ্যাঁ না, মিডিয়াম সাইজ ফোলাচ্ছি।
এ তো বড় বড় করে ফোলাচ্ছ।
দেখো এদিকে বার্থডে গেল, বেলুন ফোলাচ্ছি। আমি কালকে রাত্রিবেলা ঘুমের ঘরে এরকম বেলুন মাথার উপর থেকে পড়েছে, এরকম ধরে নিয়ে ঘুমাচ্ছি। এবার পরের দিকে তাকিয়েছি, ও মানে আমার ঘুমের ঘরে নাকি বেলুনটা নিয়ে নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু আমি দিচ্ছিলাম না। আবার নাকের ভেতর হাত ঢুকিয়ে ঘুমিয়েছি। এখন আমি সব যা তা করছি।
হুম, ফোলাও
বাহ, ভয় লাগে ফেটে যাবে নি।
না, অনেক বড় হয়ে ফুলবে, ফাটবে কেন?
দেখো কালারগুলো কিরম হয়ে গেছে, কিন্তু এই বেলুনগুলোতে বেলুনের যেটা সুন্দর স্মেল হয় সেটা নেই।
হুম, কালার তো হবেই।
আ বাচ্চা বাচ্চা একটা গন্ধ হয়। আমি বেলুনের ওই যে গন্ধটা হয় ওটাতে অ্যাডিক্টেড।
আচ্ছা, গন্ধ ফোলাও ফোলাও।
বাবা ঠিক আছে, আর পারছি না। ব্যাস। দেখো বৌদি, দেখো বৌদি ভাই কি করেছে জানো?
আমি দেখবে দুটো নিঃশ্বাসে বেলুন ফুলিয়ে দেবো আমি।
আমার ওইটা তো ফ্যাটিয়েছে। এ দেখো একটা কি বানিয়েছে, বলে দেখো বৌদি ভাই, এতক্ষণ বকা খেলো।
দাও আমায় দাও, দেখো আমি দুটো কি তিনটে নিঃশ্বাসে আমি ফুলিয়ে দেবো বেলুন।
তুমি তো আজুবা দম নিচ্ছ বাবা। ওই আজুবা ম্যাক্স প্রো। ঠিক আছে, আমার ভয় করছে। একটা নিঃশ্বাস হলো।
বাবা, দুটো নিঃশ্বাসে ফেটে গেল।
বাবা, ওভার কনফিডেন্স।
কি ওভার কনফিডেন্স, মানে আমি এত প্রেসারে ফুলিয়েছি।
না বাবা, তোমার দরকার নেই। বাবারে বা, তুমি কি খেয়েছিলে যখন হয়েছিলে? ওফ,
ও খাবে না মা খাবে? তুমি কি খেয়েছিলে?
হ্যাঁ ওই হ্যাঁ,
ও তুমি ইলিশ মাছটা খেয়ে যাওনি, তাতেই এত জোর।
বাবারে, আর ইলিশ যদি খেত তাহলে কি করতো?
ও আমার, ও আচ্ছা আচ্ছা।
দুটো দুটো দম, আর দম দিও না।
কালারটা হেভি সুন্দর, হেভি সুন্দর।
ব্যাস, হ্যাঁ অল্পই করো, ফুট ফাট ফেটেছে আগের দিন।
অল্পই ফোলালাম।
দেখো
লজ্জা করে না? লজ্জা করে না তোর?
বলে নো বেবি নো, লজ্জা নাই, আমার প্যান কাটা।
তুই দিদির টুপিটা ছিঁড়ে দিলি,
দিদি, আমিও দিদি।
বৌদি ভাই টুপিটা ছিঁড়ে দিলি, লজ্জা করে না?
মাথা হেট করছে দেখি, তুইও পাগল তোর দাদাও পাগল,
আজকে হচ্ছে দিদি।
লজ্জা করে না?
তুইও পাগল তোর দাদার পাগল।
বল না, আমি নির্লজ্জ বেহায়া।
নিয়ে
এটাকে আবার ঢেলেছে, ঢালছে দেখো।
ডিম ডিম আছে মাছটা,
কাজু আছে আমাদের?
হুম
তা জানি না, না ডিম ছিল না মনে হয়, ছিল
ডিম আছে। হ্যাঁ,
আমরা তো আমরা
ডিমওয়ালা মাছ এটা।
পিঠ পেটি মাছটার ওজন কম করে পঁচিশ তিরিশ চল্লিশ কিলো হবে।
হ্যাঁ,
কোনোদিনই।
পিঠের ওপরে মাছটা।
দেখো
বাইকের পিছনে বসেছি বলে রাগ, তুমি বাইক চালানোটা আমায় শিখিয়ে দেবে, আমি চালাবো।
বাইক চালানো মানে আড়াই ঘন্টা ঘুরলাম।
তো কি হয়েছে?
কিসের জন্য? সেই জন্য ব্যারাকপুরে।
কোথায়?
ব্যারাকপুর?
সে গেছিলাম, তুমি চুপ করো এখন।
ব্যারাকপুরে। ব্যারাকপুরে কি করতে যাবে?
হ্যাঁ সে গেছিলাম, চুপ করো, হেঁচকিও না।
না ব্যারাকপুরে কি দাদা বৌদির বিরিয়ানি আনতে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 চুপ করো।
পাগল নাকি? আবার ব্যারাকপুরে নাকি আমি বিরিয়ানি আনতে যাবে?
ব্যারাকপুরে গিয়ে এত তাড়াতাড়ি ফিরতে পারতাম? এই সর,
হ্যাঁ হাত কি
হুম
সহ্য
নিয়ে গেলে ফেরা
করে হবে
করতে পারছি না তোকে আমি।
যায়।
হুম
না? হাত কি পাগল নাকি তোমার? আমার মনে আছে আমরা কখন গেছিলাম আর কখন আসলাম?
হ্যাঁ, বাহ,
তাহলে হ্যাঁ হুম,
নিজের ইচ্ছা মতো ট্রেন তো ট্রেন তো আমার জন্য দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ
কি করছে বলো তো?
তোকে বকছে দাদা। সবাইকে বলে দে তো, এনে ফোনে বলে দে, বলে দে সবাইকে বলে দে।
আকাম করছে।
যতবার এগুলো ওখানটা নিয়ে যাচ্ছি ও পা দিয়ে এদিকে এদিকে ঠেলছে।
ওর আছে কপালে দুঃখ আছে, খুব দুঃখ।
নে নে, তাও তোরা কথা বলতে পারছিস না তো বোবা হয়ে
হ্যাঁ, না তো বোবা হয়ে থাকতাম আমরা। টাকা তুই কিছু বলতে চাস? বল দাদাকে, বল দাদা তুমি কিন্তু আমার জন্মদিন পালন করবে এরকম করে, ঠিক আছে?
হুম
বলে দে।
বেলুনগুলো দে
রাত্রিবেলা কিন্তু সারপ্রাইজ দেবে, বলে দে।
দাও।
হ্যাঁ দাদার অনেক টাকা,
কি রে দাদার বনু? বলে চুপ করো, বেশি কথা বলো না।
কেন ছোট ছোট বেলুন নিয়ে আসবি,
হ্যাঁ বেলুনেই খুশি।
দশ টাকা পনেরো টাকা কেক নিয়ে আসবি, ও তাতেই খুশি।
হ্যাঁ ও তাতেই খুশি।
দশ টাকা পনেরো টাকার কেক
হ্যাঁ, পাওয়া যায় তো। ওই যে ওই যে মন জিনিসের ছোট ছোট কেক,
আরে ওই মন জিনিসের ছোট কেক,
তাহলে
আরে মন জিনিসের ওই স্লাইস করা
মন জিনিসের কেক,
ও ওই স্লাইস, ওই এখন একটা স্লাইস পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা মিনিমাম।
ওই কেকগুলো। হুম
ওই একটা আনলেই যথেষ্ট, ওই ছোট ছোট কাটবে
ঠিক আছে, আগে হোক তো, তারপর নাহলে
দেখ তোর হ্যাপি বার্থডে প্ল্যানিং হচ্ছে,
না
কেক বানাবো।
বল পুজোর পরেই তো আমাদের হ্যাপি বার্থডে।
দরকার নেই, ওকে দুই বোনের একদিন আমাদের ওই কাজ করতেই হবে না, যাবে
ও তো আমাদের বেশি স্পেশাল, আগে বেশি ভালো।
ওর জন্য নিয়ে আসতে হবে কি বলতো, ওর জন্য plain
আর তুতলি বুড়িকে পুজোর জামা দিতে হবে না?
পায় তো প্রতি বছর।
প্রতিবারই পায়।
এবছর আরেকটা এক্সট্রা পাবে।
plain non flavoured non flavoured cake নিয়ে আসতে হবে।
হ্যাঁ ও বৌদির তরফ থেকে পাবে, সব ভুলে যাবে।
বাবা বেলুন দেবে।
বেলুন দিবি দাদাকে? দেখ তুই রাখি বাঁধবি ভালোবেসে, দাদা বলছে খরচা খরচা, দেখ কি সব বলছে।
আরে ডাল ভাত খাওয়াবে।
হ্যাঁ, একটা ক্যাডবেরি দেবে, তাতেই খুশি।
হ্যাঁ, আনন্দটাই জীবনে অল্প।
ও ও আমার বোনটা কোন অ্যাঙ্গেলে তোমার মনে হয়?
ও তো জর্জাবস্তি বনু, ও তো জর্জাবস্তি বনু, ও তো
তাহলে ও তোমার মেয়ে, ও তাহলে তোমার মেয়ে।
ও তোমার কোন অ্যাঙ্গেলে,
জর্জাবস্তি বনু।
দেখো আরেকজন মাছ ধরেছে বলে হাতে পারফিউম মাখছে, কি জ্বালা।
কোন অ্যাঙ্গেলে মনে হয় ও আমার বোন?
ব্যাস আর করতে হবে না। পৌনে বারোটা বাজতে যায়, আমি তো করছি, তুমি তো ডায়লগ দিচ্ছ দাঁড়িয়ে দাঁড়িয়ে।
পৌনে বারোটা বাজতে আয়, তাড়াতাড়ি করো। ও আমি ডায়লগ দিচ্ছি না? এই এত কিছুর অ্যারেঞ্জমেন্ট কে করলো?
ও শুধু অ্যারেঞ্জমেন্ট করতে হয় না, প্ল্যানিংও লাগে।
হ্যাঁ, প্ল্যানিং?
হ্যাঁ হ্যাঁ প্ল্যানিং।
ওই কথা বলো না, ওই কথা বলো না। তুমি সাড়ে আটটায় তোমাকে আমি ডেকে নিয়ে আসতে হলো।
আরে আমার ওরকম খেয়াল ছিল না, আমি যদি বাড়ির কাছে সব পেয়ে যাব,
হ্যাঁ, ওরকম খেয়াল ছিল তোমার জন্য দোকানগুলো খোলা থাকবে। এত এত দোকানে গেলাম, এত এত জায়গায়।
বাড়ির কাছে যাব, তুমি যে দূরে যাবে সেটা তো আমার মাথাতেই ছিল না।
ও
প্ল্যানিংও তো করেছি, বাজে কথা বলবে না, খালি আমি খারাপ প্রমাণ করো নাকি?
না না, তুমি কেন খারাপ? খারাপ তো আমি। খুব সুন্দর সাজিয়েছো কিন্তু,
জানি না, আমি নিজের মনের মতো সাজিয়েছি। আমার
মাঝখান থেকে শুধু উড়ে গেছে এটা,
খুব সুন্দর
হ্যাঁ
ওটা পুরো জটটা পেকে গেছিল।
সাজানো হয়েছে।
আমার ননদিনীও বলেছে ভালো লাগছে।
তাই?
এইটা এইটা আর কিনলাম না, বেকার, এটা কি করব? ও বলেছিল আনবে।
হ্যাঁ হ্যাঁ, শুধু শুধু ভালোই হয়েছে। না এনে
ওই মাঝখানে একটা বেলুন দিয়ে দাও,
হ্যাঁ দিয়েছি,
হ্যাঁ দিয়েছি।
না, ঠিক আছে, ওই ঠিক আছে,
এখানটাই শুধু একটু গ্যাপ পড়ে গেছে।
গ্যাপের জায়গায় বেলুন দিয়ে দাও।
ঠিক আছে,
এই ওই পাশের ওইটা ছিঁড়ে সেলোটেপ দিয়ে পাশে লাগিয়ে দাও।
কি
ওই পাশের একটুখানি ছিঁড়ে ওই চুলগুলো,
খুব ভালো হয়েছে।
এই
ওগুলো পুরো জটলা পেকে গেছে। আমি অঙ্কিতা
ছেড়ে দাও না, এই সিম্পলই থাক না, এইটাই অসাধারণ হয়ে যাবে।
হুম, বকো না
ঠিক আছে করো। Happy birthday to you. কাকে ডাকছিস তুই?
তোর বাবা আসছে।
ফ্রিজটা দেখো, কেকের বন্যা, এই কেক এই কেক, শুধু কেক আর কেক রেখেছি সব।
তাহলে
আমি তো বাড়িতে এসে আগে দেখলাম যে কেকটা ঠিক আছে কিনা,
ঠিক আছে তো, ঠিক আছে।
অসাধারণ হয়েছে। কিন্তু এই টিনাটা না না লিখে ননদিনী লিখলে আমি একটু বেশি ভালো হতো।
কোনটা?
ওটা ভুল হয়ে গেল আমার। এই যে
না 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 না, কেন বলবো?
কেন, ওটা তো আমি ডাকি না, আমার ওটা ভুল।
আমি ওটা ভেবেছিলাম ভেবেছিলাম ওটা হলে তো পোস্ট করলে তো না, ওটা তাহলে না, জিনিসটা হয়ে যাচ্ছে তোমার তরফে, আর নামটা থাকলে সবার তরফের।
কি হয়েছে? ওটাই সুন্দর। ও
ওটা
কি বুদ্ধি, ভালো হয়েছে। এই দেবো
ওরিয়েন্টাল লিভস
ধনে পাতা বললেই তো হতো।
ব্যাপারটা একটু
ওই একজন শুরু করেছে বাংলা ব্লগার, সে শুরু করেছে ইংলিশে বলা,
না, একটু বাজে শোন বাজে শোনায় তো ধনে পাতা
ওই জন্য তুমি কোরিয়ান্ডার বললে। বাবা
ওরিয়েন্টাল লিভস এনে এটা ধরিয়ে কি করতে হবে জানিস তো?
এখন দেবে।
কি করতে হবে জানিস তো?
আজকে বলে দিল যে বদলা নিয়ে নিও।
দিয়ে সাজা।
হ্যাঁ বদলা নিয়ে নিও, তত করো করো।
এটা যত শেক করবে তো তত বেশি ফোম হবে, প্রেশার তত কমবে।
Happy birthday.
Thank you.
তারপরে গানটা গাও।
হ্যাপি বার্থডে গার্ল আসছে, ঠিক আছে বন্ধুরা, বসো। এই ভালো গোলাপ পাইনি, এই গোলাপই পেয়েছি, এটাই একটু খুশি করে নাও।
বারোটা বেজে গেছে,
এদিকে বসো।
ছবি তুলি আগে।
আগে ছবি তুলবে, ঠিক আছে? তুলুক ছবি।
ওটা আগে থেকে দিয়ে
খুলে দেখো পছন্দ হয় কিনা।
না, গিফটটা নিয়ে আসুক।
কোন গিফট?
হ্যাঁ
তুমি যেটা কি দিয়েছো
হ্যাঁ
হ্যাঁ,
দেখে নিয়েছে সবাই।
সবাই
ও
কেকটা খোলো,
তখন তো খুলে দেখেনি তো, খুলে দেখেছিল, আজকে খুলে দেখবে।
না
আস্তে করে এটা দিয়ে খোলো না। আমি এত অনেকবার দেখে নিয়েছি, আমি এক্সপ্রেশনটা নেবো বলে ওয়েট করছি না।
এই হাত দিস না, ওরকম ভাবে পড়ে যাবে।
এই তুদুল সরে আয়, দিদিকে একটু করতে দে। আসো আসো।
ওরে নিয়ে এদিকে।
কি আছে এটা? কে কি তো আছে, দাঁড়াও।
হ্যাঁ দেখো পছন্দ হয় কি না
এই দিকে দাঁড়াও, তোমাকে দেখাবে লোক।
খুব সুন্দর হয়েছে।
কিছু একটা করতে। দাদা আবার একটু বেশি,
ফ্যানটা চালাও না গো ততক্ষণ।
প্লিজ না। আচ্ছা চালিয়ে দাও, করে
একটা ছবি তুলি।
ওকে দিয়ে দাও, ছবি তুলবে। ওমা দেখো কেকটা দেখো
আজকাল পিছনেরটা ভালো লাগছে, সব উঠছে।
নিয়ে নাও, তুমি পরিয়ে দাও, তুমি পরিয়ে দাও।
কি নিয়ে এসছে দাদা। কিরকম করে পড়াবো আমি জানি না, কিন্তু আমি জানি না, একদমই জানি না।
আমি জানি, আমি জানি।
এই বাবা মাথাটা
এর জন্য এই জন্য ওইটা চিপছে।
ছোট হয়ে গেছে নাকি
না ওরকমই পড়ে, আরো সামনে পড়তে হয়, বেশি দূর হয়ে গেছে।
এইখানে?
ধরো ধরো, আমি পরিয়ে দিচ্ছি, ধরো।
হ্যাঁ ওটাই ভালো হবে, তুই সব পারো বলো।
না
বাবা, বলুর বসার স্টাইলটা দেখো,
হ্যাঁ এইরকম সামনেই মনে হয়।
তুই কিরম বসে চাইছে।
এবার শেষটা পড়াও,
বড় জন্মদিন, ও বড় জন্মদিন।
ইসি রে কেমনে বসে এই দেখো কেমনে বসে।
এবার শেষটা পড়াও।
কিরকম লাগছে?
ভালোই লাগছে।
আরেকটু পিছনে দিতে হবে না দাদা?
আরেকটু পিছনে
আরে খুলে যাচ্ছে তো পিছনে দিলে।
আরেকটু পিছনে, আরেকটু পিছনে দাও।
আর পিছনে দিলে খুলে যাবে।
হ্যাঁ,
শেষ পড়াও, তুমি পড়াও,
না তুমি পড়ো।
তুমি পড়াও। আমার বিয়েতে আমি ব্রাইড টুবি কিনেছি, ব্রাইড টুবি কিনে পড়ে আছে, আবার এই বাড়িতে নিয়ে এসে রেখে দিয়েছি।
সব কি দাদা বৌদি পড়াবে। বার্থডে গার্ল না এটা?
হ্যাঁ একটা সেফটি পিন লাগবে মনে হচ্ছে।
এই যে আছে,
দাও দাও, আমি পড়াই এটা।
দাদা কেমন?
আচ্ছা
এই যে সামনে পড়ো।
নাও তুমি পড়ো।
এরপরে শ্বশুর বাড়ি গিয়ে পড়া হবে।
হুম,
এ না এ না,
এ দাও তো সেফটি পিনটা, বৌদি দাও তো।
বসে থাকো, বসে থাকো, পরে কাটবে। হ্যাঁ,
এ নাও,
খেয়েছিল না?
কেকটা নিয়ে দাঁড়াও, একটা ফটো তুলে দিই। না বসবে।
কেকটা ঘুরিয়ে দাও, একটা ভিডিও করে দিই। আচ্ছা হুম,
হাতে দিয়ে দাও কেকটা।
হয়ে গেছে।
না, চারিদিক দিয়ে দেখাই একটু।
মুকুটটা পেয়েছে, এবার টুপিটা দাও, একটু মনটা খারাপ লাগছিল আমার,
হ্যাঁ
ফ্লেভার হচ্ছে রেড ভেলভেট,
টুপিটার জন্য মনটা খারাপ লাগছিল, এবার ঠিক আছে।
রেড ভেলভেটের ওপর
কি হলো? হয়ে গেছে।
পাবে না,
এত ঘুমিয়ে আবার এত
এটা কাস্টমাইজ কেক তাই না? মনে হচ্ছে, বাট না, দিয়ে আমরা পেয়েছি।
এইসে করো, এইদিকে করো,
ঢিলা হয়ে যাচ্ছে।
চুলটা বার করে এদিকে দাও।
না দাও, তুলে নি, ফটো তুলে নি।
ঘোরাও ঘোরাও ঘোরাও, ঠিক এইভাবে সোজা করে দাও।
কি করবো? কোন দিকে? ওর দিকে?
না, এইদিকে থাকবে।
কোন দিকে?
হুম, এইভাবে সোজা করো।
কি হচ্ছে তোর?
হুম, আবার ফুলটাকে সরাও ওখান থেকে,
এবার এটা দাও।
বেশ নাই
কি বলছে বলো তো?
গোল গোলাপটা।
ছড়িয়ে দেবো?
না না, ওটা থাক, তুমি ওই গোলাপটা তো পরে দেবে কাটার পর। তুমি কি, আচ্ছা ঠিক আছে, বাদ দাও,
আমি বুঝতে পারছি না এত। বাবা আসো, আসো, বসো, বসো এখানে। কি করছো? আ বাবা
তোর খালি অ্যাক্টিং।
আসো, কেকটা পাচ্ছে।
যাও বসো।
আমি ধরছি তো,
ঠিক আছে, অসুবিধা নেই।
আরে ভিডিও করাও, ফ্রেম ইনকমপ্লিট থেকে যাবে। আসো, খাবারে পাটা লাগছে ভগবান।
বসে পড়, বসে পড়।
কি করছো?
নিভে গেছে, নিভে গেছে।
করো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Nandini.
হাততালি দে।
খুলবো কি করে? হয়ে যাক এটা, ফোনটা ঢুকিয়ে দিই। দাঁড়াও দাঁড়াও, ফটো তুলি।
বাবা, আজকেটা একটু বেশি ধরছে মনে হচ্ছে।
হ্যাঁ, ওকে তো ধরছে আমার লিখছে।
না কাটো এবার।
না, ফ্লাওয়ার দাও।
ও বাবা, কাটা পড়ছে গোলাপ।
না, ওরকম না, তুলে দাও, সবাই একটা করে দেবে তো।
তাহলে ও আচ্ছা, খোলো, ঘুমিয়ে গেছে। কেক খাবি না? দাও
কাটা
দাও,
তুলে তুলে
শান্তি দাও। ও বাবা, এটা বেশ।
কাটা আছে, আস্তে আলতো করে দাও, আলতো দাও, দিদিকে দাও।
বাবা দেখলে কি সুন্দর।
দাদা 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 দাদা,
এবার দাও, তুমি দাও,
দাও, তুমি দাও,
দাও দাও।
দাও।
ও
দাদা যাচ্ছে, দাদার বেলা দুটো হয়ে গেছে দেখো।
দাদা স্পেশাল দিয়েছে তো, আমার দিন
নাও এবার কেক কাটো, তুলে দেবো নাও।
এখানটা কি এটা?
আমার বেলা সব অল্প হয়ে গেছে মা বলছে। বাবা প্রতিশোধ দাও, আগে তুমি দিয়ে শুরু করো।
না, প্রতিশোধটা তো তুমি নেবে।
না তুমি আগে শুরু করো।
প্রতিশোধ।
না
হ্যাঁ, আমি তো ভিডিওতে দেখতে পেলাম যে।
দাও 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 দাও, বাবা ঝাঁকাচ্ছে দেখো কি এনার্জি।
আসো আসো,
দাও দাও দাও,
করে দাও। দাও দাও দাও, খালি মুখে দিলে হবে নাকি?
একটু শর্ট করে দাও না প্লিজ।
বৌদির গায়ে বরফ পড়েছে।
হাঁপিয়ে গেছি।
মাথায় কি সুন্দর বরফ পড়েছে।
হ্যাঁ আমার কালকে মাথা যন্ত্রণা করছিল। হ্যাঁ আমার মাথা যন্ত্রণা করছিল। বাবা
এত লাগছে,
আরেকটা কিনতে হতো, আরেকটা কিনতে হতো।
হুম, আর কিনতে হবে।
ওরে বাবারে, আর বের করতে হবে না।
ঠিক আছে ঠিক আছে।
আমাদের একটা ফটো তুলে বিরিয়ানিও এই করে রাখা।
কেমন খাচ্ছ?
খুব ভালো, ভালোই বানিয়েছো, খুব ভালো।
সত্যি?
এই দোকানটা থেকে এবার খাওয়া যাবে,
খুব ট্যাস, খুব ট্যাস,
এই দোকানটা থেকে এবার খাওয়া যাবে। নতুন মা,
জোরে জোরে হচ্ছে।
কেন, এর আগে যে রোলটা খেলাম, তাহলে
নতুন দোকান। হ্যাঁ এই খাবারটা তো হচ্ছে ফার্স্ট ট্রাই করলাম। শান্তি করে খাই, শান্তি করে খাই।
আমরা তো বিরিয়ানি খাই।
এই ব্লগটা আর আমি কন্টিনিউ করবো না, একেবারে কালকে তোমাদের সাথে দেখা হবে। বাই।
এইভাবে ভাই
হুম,
খাও।
কাকে ফোন করছো তুললে বুড়ি? বাবাকে। গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠে চার মগজ চিয়া সিডস বলতে যাচ্ছি, অবস্থা দেখো। পোস্ত আর কাজু বাদামটা ভিজিয়ে দিলাম, ঠিক আছে, ভেজানো থাক। এখানে মা মাছ বের করে রেখেছে, আর মোটামুটি রান্না সব করাই আছে, ঠিক আছে। দুধটা বের করলাম, মাকে বলেছি তুমি পায়েস বানাবে।
সেরকম ভাজা হবে, তো মাকে দিয়ে একটু সবজি আনালাম। আর এই যে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা। সকালবেলা ঘুম থেকে উঠে এখনো মাথায় চিরুনি দিইনি। তুললি বুড়ি গো। এই যে মা বসে পড়েছে সবজি কাটতে। কি ও আমি বুঝতে পারিনি মাসি ভিডিও কলে। দেখো তুললি বুড়ি এসে গেছে, সাজুগুজু করে দিচ্ছে।
এই তো এক পিছিয়ে দিলাম, কালকে সব ভিজে দেবো।
হ্যাঁ, ওর বাবা ওকে সাজুগুজু করে দিয়েছে। আমার বোন যখন ছোট ছিল মামা ওকে সুন্দর করে পরিষ্কার করে দিল। তুললি বুড়ি,
এই এত করে ভালো হবে
তুললি বুড়ি, দুষ্টু বুড়ি, এটা হচ্ছে দুষ্টু বুড়ি। কার বার্থডে ছিল বলো তো? কথাই বলছে না। কার?
আলাদা রাখলাম।
শুরু করলাম, মা পুজো দেবে এই বৃহস্পতিবার,
কিছুই না, শুধু মাত্র আর এই ভাজা
এইটুকু করবো, চাপা দিয়ে দিই।
সারাদিন আমি আমাদের
তুমি বলছি করো করো করছে না, আমার বড় ভাই কোনো সহযোগিতা করছে না। মা এখানে পেঁয়াজ কেটে দিয়েছে, দেখো একটু বেরেস্তা বানাবো আর একটু কাতলা মাছের দেবো, দেখাবো। কেউ যদি হেল্প না করে আমি একাই করবো, একাই ভিডিও করবো, ঠিক আছে? যাও, এনা আমি মুখ ধুয়েছো, ধরো চিয়া সিডসটা খাও, ধরো। কি গো, কি করছো?
হুম,
কি করছো?
সাহায্য করে দিচ্ছি।
আমার বর এইগুলো পেস্ট করে দেবে।
হ্যাঁ।
কুমড়ো ভাজছি, মা নুন হলুদ মাখিয়ে দিল, এদিকে বেরেস্তা করছি, ঠিক আছে? বাবা, আর আমার বর হচ্ছে আমার ভিডিওগ্রাফার। কোন দিন আমাদের সাথে কি ঘটবে আমরা কেউ জানি না, আমি নিজেও জানতাম না। খুব এক্সাইটমেন্ট নিয়ে সব কিছু করছিলাম, ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি কিছু পার্সোনাল কারণের জন্য। তো এখানে আমি কাতলা মাছটা ভাজছি, মোটামুটি ভাজাভুজি হয়েই এসেছিলো, ঢ্যাঁড়সটা ভাজা বাকি ছিল, বেরেস্তাটা হয়েছে অল্প। এর আগের বার বেরেস্তাটা ভাজতে গিয়ে একটু অন্যমনস্ক হয়েছি, পুড়ে গেছে। তো দই কাতলাটা বানানোর প্রিপারেশনটাও ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, বাট সেটা আর শেয়ার করতে পারলাম না। আর যা সমস্ত কিছু প্ল্যান করে রেখেছিলাম সেটাও কমপ্লিট হয়নি। তো ওদিকে বেরেস্তা, এই পেঁয়াজ ভাজছি আর এদিকে ঢ্যাঁড়স ভাজছি। তো এখানে মশলাটা সমস্ত কিছু যা যা পেস্ট করেছিলাম দিয়ে কষাচ্ছি, আর তারপরেই সব কিছু বারোটা বেজে গেল। তো এই ব্লগটা এইভাবেই ইনকমপ্লিটভাবেই শেষ করলাম, সব কথা তো বলা যায় না, তো কি হয়েছে না হয়েছে। চলো ভিডিওটা এই অবধি দেখে থাকলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে, ভালো থেকো, বাই।